শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। প্রথম প্রদীপ স্বামী বিরজানন্দ, পরবর্তী এবং শেষের অংশ। পদ্মফুলকে রং করার চেষ্টা অর্থহীন। শ্রীশ্রীমা ও বিরজানন্দজির সম্পর্কের সৌন্দর্য সেই রকম ব্যাখ্যার অপেক্ষা রাখে না। অতি সুন্দর ও তাৎপর্যপূর্ণ এই সম্পর্ক প্রতীকীও বটে। স্বামী বিরজানন্দ রামকৃষ্ণ সন্তানদের পরবর্তীকালে সাধুদের উজ্জ্বল প্রতিনিধি। শ্রীশ্রীমা প্রথমে তার এই সন্তানকে দিয়েছিলেন ভালোবাসা, তারপর একে একে দিয়েছেন স্থূল, সূক্ষ্ম ও কারণ শরীরের আহার, দিয়েছেন দৈহিক, মানসিক ও আত্মিক স্বাস্থ্য, তার উপরে দিয়েছেন আধ্যাত্মিক সম্পদ এবং পরিশেষে দিয়েছেন চাপরাস। আজকের পরিপ্রেক্ষিতে দেখলে বিস্মিত ও নির্বাক হতে হয় এই ভেবে যে সেদিন শ্রীশ্রীমা স্পষ্টই জানতেন যে তরুণ তাপস কালীকৃষ্ণ একদিন উত্তরণ লাভ করবেন স্বামী বিরজানন্দ রূপে এবং উত্তর জীবনে তাকে সংঘগুরুর আসনে বসতে হবে। আর স্বামী বিরজানন্দ তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন শ্রীশ্রী মায়ের চরণে। শ্রীশ্রীমা ও স্বামী বিরজানন্দের সম্পর্কটি উত্তরকালে সাধু ভক্তদের ধ্যান চিত্ত ও আদর্শ। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।